Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি Sahin. West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত DPSC তে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট পাঠানো হয়ে গেছে এবং সেই মেরিট লিস্টের মধ্যে একটা মেরিট লিস্ট আমি আপনাদের দেখাবো এবং এটা ফেক না রিয়েল এটা নিয়ে সবাই চিন্তা করছেন। তো এটা ফেক না রিয়েল সেটাও আমি মেরিট লিস্ট নিয়েই দেখিয়ে দেবো। আগেও একটা আলিপুরদুয়ারের লিস্ট ঘুরে বেড়াচ্ছিল, সেটা আমি আপনাদের দেখিয়েছি এবং সেটা যে DPSC ওয়াইজ নয় বা সেটা যে রিয়েল নয় সেটাও আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং এই মেরিট লিস্টটাও বুঝিয়ে দেবো। তো চলুন মেরিট লিস্টটা আগে দেখানো যাক। দেখতেই পাচ্ছেন এটা West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে দেওয়া রয়েছে। ডেটটা দেখুন তিন দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ শনিবারে এটা দেওয়া হয়েছে বা পাঠানো হয়েছে। কাকে পাঠানো হয়েছে? To the chairman or chairperson, Malda District Primary School Council, Primary School Council, অর্থাৎ মালদা যে DPSC সেখানে পাঠানো হয়েছে। সাবজেক্ট কি রয়েছে? Recommendation of the approved panel of eligible candidates medium and category wise, সমস্ত কিছু লেখা রয়েছে। For appointment to the post of assistant teacher in government aided, government sponsor, junior basic primary school within the judicial jurisdiction of your council. তো এখানে দেওয়া রয়েছে এবং যে নোটিফিকেশান নাম্বার সেটাও দেওয়া রয়েছে এবং স্যার বা ম্যাডাম বলে এখানে মেন যেটা লেখা রয়েছে সেটা বলছি। দেখুন, I am directed to state the consequent to publication declaration of the panel for two thousand twenty-two recruitment process, যেটা একত্রিশ তারিখে প্যানেল পাবলিশ হয়েছিল, প্রত্যেকেই জানেন, West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে। তো সেখানে যাদের যাদের রেকমেন্ডেশন করা হয়েছে, recommend recommended the candidates whose name feature in such panel medium or category wise for appointment and posting as assistant teacher in government aided, government sponsor or junior basic primary school, সেখানে অ্যাপয়েন্টমেন্টের জন্য বলা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে you are requested, you আর বলতে ডি প্রত্যেকটা DPSC কে রিকোয়েস্ট করা হচ্ছে to issue appointment letter forthwith on receipt of the panel to the empanel candidates in terms of the relevant provision of the West Bengal Primary School Teacher Recruitment Rule two thousand sixteen upon mentioning the name of the school for posting. অর্থাৎ DPSC থেকেই কিন্তু কোন স্কুলে পোস্টিং হবে সেই নেমটা কিন্তু দিয়ে দেবে, অ্যাপয়েন্টমেন্ট লেটারে সেটা লেখা থাকবে। এবং after scrutiny and verification of original testimonials, এবং যে ভেরিফিকেশান হয়, কাউন্সিলিং হয়, সেটা হওয়ার পরেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে এবং স্কুলটা সেখান থেকেই দেওয়া হবে। এখানে বলা হয়েছে একটা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারে কিন্তু লেখা থাকবে, কি লেখা থাকবে? This appointment is subject to the outcome of S L P leave to appeal number Soumen Pal and others versus Shrabani Nayak and others. অর্থাৎ যে মামলাটি চলছে কুড়ি বাইশে সুপ্রিম কোর্টে, সেই মামলাটি কিন্তু এসএলপি সাবজেক্ট টু আউটকাম থাকবে, প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট লেটারে কিন্তু এটা লেখা থাকবে। এবং a draft appointment letter is enclosed for your convenience, এবং এখানে একটা ড্রাফট অ্যাপয়েন্টমেন্ট লেটারও কিন্তু মানে দিয়ে দেওয়া হয়েছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো এটা যে ফেক নয় সেটা বুঝতেই পারছেন, এটা রিয়েল। এবং এখানে সমস্ত কিন্তু কপি করে দেওয়া হয়েছে, কাকে কাকে কপি দেওয়া রয়েছে। তারপরে দেখুন এখানে মালদা ডিস্ট্রিক্টের যা রয়েছে সমস্ত প্যানেল সেটা দেওয়া রয়েছে, কারা কারা পেয়েছে, কত র্যাঙ্ক, স্টেট ওয়াইজ র্যাঙ্ক সমস্ত দেওয়া রয়েছে। এটা নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত মানে একটা ভিডিও দিচ্ছি, এখন আপনাদের আমি আপডেটটা দিলাম। তো এটা শেষ পর্যন্ত কি রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি, একবার দেখে নিন একদম শেষের দিকে। তো একদম শেষের দিকে এই যে এখানে একটা উপরেই পড়লাম যে ড্রাফট অ্যাপয়েন্টমেন্ট লেটার একটা থাকবে, এখানে মেমো নাম্বার দেওয়া থাকবে, ডেট দেওয়া থাকবে, অফিস মেমোর্যান্ডাম, এবং এখানে লেখা থাকবে। লেখাটা কি থাকবে? In terms of the West Bengal Board of Primary sorry West Bengal Primary School Teachers Recruitment Rules, যেটা টু থাউজেন্ড সিক্সটিন রয়েছে, framed under the provision of the West Bengal Primary Education Act, Shri Shrimati যে ক্যান্ডিডেট যে জবটা পাচ্ছে তার নাম হবে এবং সন ডটার ওয়াইফ অফ সেখানে সেই নামটা হবে, duly recommended by the West Bengal Board of Primary Education vide memo নাম্বারটা দেওয়া থাকবে, ডেট দেওয়া থাকবে, আন্ডার কোন ক্যাটাগরিতে সে জবটা পাচ্ছে, general, O B C A, O B C B, S T, S C, para teacher, ex serviceman, সমস্ত কিছু এখানে লেখা থাকবে। এবং as trained candidate is hereby appointed to the post of assistant teacher of dash. এবার এখানে স্কুলের নামটা লেখা থাকবে, কোন স্কুলে সে জয়নিং করছে সেই স্কুলের নামটা দেওয়া থাকবে, primary junior basic school under কোন সার্কেলের অন্তর্গত সেই সার্কেলটার নামটাও দেওয়া থাকবে। পে স্কেলটা এখানে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো এবং গ্রেড পে রুপিস কত, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। আমি অত ডিটেলসে যাচ্ছি না, কোন লেভেলে পে লেভেলটা কত হবে সমস্ত কিছু এখানে দেওয়াই রয়েছে। এবং নেক্সট প্যারায় কি লেখা রয়েছে, the appointment letter will be treated as cancel automatically if he or she fails to join the post within fifteen working days from the date of issue of this memo. অর্থাৎ যেদিন অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেওয়া হবে তার পনেরোটা যে ওয়ার্কিং ডে রয়েছে তার মধ্যে কিন্তু জয়েন করতে হবে, না হলে কিন্তু অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। এছাড়াও কি this appointment letter also be automatically become null and void if any lapse or discrepancies are detected by the authority after joining the said post in respect of age, qualification, certificate or other documents et cetera relating to such appointment. অর্থাৎ যদি কাউন্সিলিংয়ের সময় কারোর নামের বানান ভুল থাকে বা কিছু ভুল থাকে সেটা ঠিক করার জন্যও কিন্তু পনেরো দিন সময় থাকছে, পনেরো দিনের মধ্যে সব কিছু ঠিক করতে হবে, না হলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যাবে। তো এটা ফেক নয়, বুঝতেই পারছেন। এবং এটা কপি ফরওয়ার্ডেড, কোথায় কোথায় কপি করা রয়েছে দেখতেই পাচ্ছেন। এখানে এসআই অফিসে, ডিআই অফিসে, প্রত্যেকটা এসআইকে, প্রত্যেকটা হেড টিচারকে, টিচার ইনচার্জ মানে H T, T I C, teacher in charge স্কুলগুলোতে সমস্ত জায়গায় কিন্তু এগুলো দেওয়া হয়ে গেছে।
আশা করি পিডিএফটা সকলেই দেখেছেন এবং বলার অপেক্ষা রাখে না যে এই পিডিএফটা মানে রিয়েল, কোনো ফেক পিডিএফ নয়। এটা সত্যিই পর্ষদ থেকে DPSC তে পাঠানো হয়েছে। এটা মালদা DPSC র পিডিএফ। অন্যান্য ডিস্ট্রিক্টের পিডিএফ যখন পাবো তখনই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিভিন্ন আপডেট পাওয়ার জন্য এবং তার সাথে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।